রাজধানীর বুকে আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখালো কার্যক্রম নিষিদ্ধ Awamilig.
রাজধানী ঢাকায় আজ ভোর থেকে হঠাৎ উত্তেজনার সৃষ্টি হয়, যখন বনানী থেকে শুরু হয় ছাত্রলীগের এক ঝটিকা বিক্ষোভ মিছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল ছয়টা থেকে প্রায় অর্ধশত যুবক ব্যানার প্লেকার্ড হাতে নিয়ে স্লোগান দিতে দিতে রাজপথ দখল করে। ব্যানারে লেখা হয়, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এবং হটাও এনজিও, বাঁচাও দেশ। প্রথমে মনে করা হয়েছিল এটি ছাত্রলীগের উদ্যোগ, তবে ধীরে ধীরে অভিযোগ ওঠে এই মিছিল ছিল পরিকল্পিত এবং এর পিছনে ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাজনৈতিক মহলে একাধিক সূত্র দাবি করেছে, সাম্প্রতিক সময়ের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মত পার্থক্যের জেরে সেনাপ্রধান ছাত্রলীগকে মাঠে নামতে উৎসাহিত নির্দেশ দিয়েছেন। উল্লেখযোগ্য বিষয় হল, যে সংগঠনটি সরকার সম্প্রতি সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করেছেন, তারাই কিভাবে রাজপথে নেমে এলো। মিছিলে পুলিশের উপস্থিত ছিল না বলেই চলে, বরং টহলরত নিরাপত্তা বাহিনীর সদস্যরা নীরবে দাঁড়িয়ে ঘটনাটি পর্যবেক্ষণ করেছেন, যা পরিকল্পিত পরিদর্শনের আশঙ্কা জোরদার করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে সেনাপ্রধানের এই পদক্ষেপ সরকারের অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্য চাপ সৃষ্টির ইঙ্গিত বহন করছে। ডক্টর ইউনূস প্রকাশ্যে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নিষেধাজ্ঞা বহাল রাখার পক্ষে মত দিলেও সেনাপ্রধান দলটিকে পুরোপুরি নিষিদ্ধ করার দীর্ঘমেয়াদী ঝুঁকিপূর্ণ বলে মনে করেছেন। এদিকে সাধারণ মানুষের মধ্যে নতুন এক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বনানী এলাকার দোকানপাট দেরিতে খোলা হয়, কর্মজীবীরা রাস্তায় বের হলেও ভয়ে চলাফেরা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি নিয়ে তীব্র শ্বাসক্রিয় দেখা যাচ্ছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, নিষিদ্ধ সংগঠন কিভাবে সেনাপ্রধানের নির্দেশে মিছিল করে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন।